নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে আমরা চলে এসেছি SLST-র জন্য একটি full mock test. Mock test number 1। অবশ্যই তোমরা দেখে নেবে তোমাদের স্কোর কত হচ্ছে। ভালো মাত্রায় কোশ্চেন কিন্তু এখানে রাখা রয়েছে। প্রতিটি প্রশ্ন কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আগামী পরশু হয়তো আমাদের এক্সাম কিন্তু হয়ে যাচ্ছে 14ই সেপ্টেম্বর 2025-এর SLST 11-12। তো অবশ্যই তোমরা সকলে দেখে নেবে। আর তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। কেন করবে? কারণ পরবর্তীতে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে প্রিপারেশন সেটা কিন্তু এখানেই করানো হবে, ঠিক আছে। এছাড়া অন্যান্য আমাদের এসএসসি যে এক্সামগুলো রয়েছে, রেলওয়ের এক্সাম রয়েছে, তাদের জন্য এখানে প্রিপারেশন করানো হয়। এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, কারণ তোমাদের SLST-র জন্য যে গুরুত্বপূর্ণ প্লেলিস্ট রয়েছে, ইতিহাসের গুরুত্বপূর্ণ যে ভিডিওর লিঙ্ক, সেগুলো কিন্তু দেওয়া রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলে। এছাড়া তোমাদের বলে রাখি, আমাদের যে ইতিহাসের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি থেকে শুরু করে যে পিডিএফটা রয়েছে না, সেখানে ওয়ার্ল্ড হিস্ট্রিও রয়েছে পার্টিকুলার কিছুটা টপিক। তো টোটাল পিডিএফে কিন্তু 80টা পেজ রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নিয়ে নেবে, কারণ এই পিডিএফ থেকে কিন্তু আমাদের নবম দশমে আমরা 80-90%-এর ওপর কিন্তু কমন পেয়েছিলাম এবং 7টা মতো ক্লাস নিয়েছিলাম। যে সমস্ত ক্লাসগুলো নিয়েছি ওই ক্লাস এবং পিডিএফ মিলিয়ে টোটাল 100%-ই কিন্তু চলে এসেছিলো আমাদের SLST 9-10-এর জন্য। 11-12-এর জন্য কিন্তু এই পিডিএফটি হেল্পফুল হতে যাচ্ছে। অবশ্যই কিন্তু যারা নাওনি এখনও পর্যন্ত নিয়ে নেবে। পিডিএফটির যে লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর এটা কিন্তু আমাদের SLST বলে নয়, ইতিহাসের যে কোনো এক্সাম তোমরা দেবে, যে কোনো এক্সামের জন্য এটা কেন্দ্র, রাজ্য, সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন আমাদের রয়েছে, হরপ্পান সভ্যতার প্রথম শহরে কোন শহরের প্রমাণ পাওয়া গেছে যে তারা সমুদ্রপথে মেসোপটেমিয়ার সঙ্গে বাণিজ্য করতো? আমরা জানি যে হরপ্পাবাসীরা কিন্তু বাণিজ্য করতো কার সাথে? সুমেরের সাথে, সুমের বা মেসোপটেমিয়ার সাথে, এছাড়া রয়েছে চায়নার সাথে, ঠিক আছে। তো আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই লোথাল। এই লোথালের মাধ্যমেই, লোথাল বন্দরের মাধ্যমেই কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করতো। এখানে আমরা দেখব যে লোথাল ছিল হরপ্পান সভ্যতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাইট এবং বন্দর নগরী, এবং এখানে কিন্তু একটি কৃত্রিম ডক যার সন্ধান কিন্তু পাওয়া গেছে। এটি ছিল সিন্ধু সভ্যতার একটি বাণিজ্যিক কেন্দ্র। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের অমাত্য পরিষদের প্রধান কাজ কী ছিল? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে যে মৌর্য সাম্রাজ্যের যে অমাত্য পরিষদ ছিল, যাদের প্রধান কাজ ছিল প্রশাসনিক উপদেশ প্রদান করা। অমাত্য অর্থাৎ এখনকার যে সিভিল সার্ভেন্ট। অমাত্য পরিষদ রাজাকে শাসন এবং নীতি প্রণয়নে সাহায্য করত। এটি মূলত একটা প্রশাসনিক কর্মকর্তাদের একটি উচ্চপদস্থ যে গোষ্ঠী ছিল সেটি। পরের প্রশ্ন আমাদের রয়েছে, হরপ্পান সভ্যতার কোন শহরে একটি পরিকল্পিত পাথরের প্রাচীর পাওয়া গেছে যা সম্ভবত প্রতিরক্ষার জন্য নির্মাণ করা হয়েছিল? তো অবশ্যই এটা কিন্তু দেখা গেছে কোথায়? ধোলাভিরাতে। ধোলাভিরাতে এটি দেখা গেছে। আর ধোলাভিরাতে কিন্তু একটা বিরাট জলাশয় পাওয়া গেছে।
পরের পয়েন্টে আমরা দেখব যে ধোলাভিরা ছিল একটি পরিকল্পিত শহর যেখানে পাথর দিয়ে তৈরি প্রাচীর এবং জল সংরক্ষণের একটা ব্যবস্থা ছিল। এখানে কিন্তু জলাশয়ের প্রমাণ পাওয়া গেছে। পরের প্রশ্ন আছে যে গুপ্ত সাম্রাজ্যে ভুক্তি ও বিষয় এই দুটি কী ছিল? যেটা ছিল একটি প্রশাসনিক বিভাগ। ছিল কোন যুগে? গুপ্ত সাম্রাজ্যে। ভুক্তি ছিল এই গুপ্ত সাম্রাজ্যের একটি প্রদেশ এবং বিষয় ছিল একটি জেলা, যা প্রশাসনিক কাজের জন্য ব্যবহার করা হতো। পরের প্রশ্ন আছে, পাল রাজবংশের কোন রাজা তিব্বতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে দেবপাল। এখানে দেখব যে দেবপাল বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। তার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় খ্যাতি লাভ করেছিল। পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের, হরপ্পান সভ্যতা কোন শিলমোহরে ত্রিমুখী প্রাণী চিত্রিত আছে যা ধর্মীয় তাৎপর্য বহন করে থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যে পশুপতি সে মহাদেব বা শিলমোহর যেটা রয়েছে এখানে ত্রিমুখী যে প্রাণী চিত্রিত রয়েছে সেটা হচ্ছে আমাদের পশুপতি শিলমোহর, সেটা কিন্তু এখানে পাওয়া গেছে হরপ্পা সভ্যতায়। এছাড়া এখানে কিন্তু একটা আদিশিব বা প্রোটোশিবের কিন্তু মূর্তি পাওয়া গেছে, ঠিক আছে। তো এই যে শিলমোহরটি যেটা কিন্তু মহেঞ্জোদারোতে পাওয়া গেছে এবং এটি হরপ্পান মানুষের ধর্মীয় বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন ছিল। পরের প্রশ্ন আছে যে মৌর্য সাম্রাজ্যে সমাহর্তা কোন দায়িত্ব পালন করতেন? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তারা রাজস্ব সংগ্রহ করতেন। এটি একটি পোস্ট। পরের প্রশ্ন আছে, সেন রাজবংশের কোন রাজার আমলে কুলীন প্রথা এটি প্রবর্তিত হয়েছিল? সেন বংশের রাজা বল্লাল সেনের সময় এই কুলীন প্রথা যেটা কিন্তু প্রবর্তন করা হয়েছিল, অর্থাৎ কুলীন তো কৌলিন্য প্রথা যেটাকে আমরা বলে থাকি। এবং বল্লাল সেন ছিলেন একজন পণ্ডিত রাজা এবং তার লেখা বিখ্যাত গ্রন্থগুলির মধ্যে রয়েছে দানসাগর এবং অদ্ভুত সাগর, দুটোই কিন্তু বল্লাল সেনের লেখা। পরের প্রশ্ন আছে যে গুপ্ত সাম্রাজ্যে কোন গ্রন্থে গণিত এবং জ্যোতির্বিদ্যার উন্নতি প্রমাণ পাওয়া যায়? তো এটার প্রমাণ পাওয়া যায় এটা আর্যভট্টিয়াম যে গ্রন্থ রয়েছে সেখানে। আর্যভট্টিয়াম গ্রন্থ আর্যভট্ট শূন্যের ব্যবহার তিনি করেছিলেন, আমরা জানি শূন্যের আবিষ্কর্তা ছিলেন আর্যভট্ট। বৃত্তের ক্ষেত্রফল এবং পৃথিবীর ঘূর্ণন সম্পর্কিত বিভিন্ন ধারণা তিনি দিয়েছিলেন। পরের প্রশ্ন আছে, হরপ্পান সভ্যতার কোন শহরে প্রমাণ পাওয়া গেছে যে তারা তুলার কাপড় রপ্তানি করত? তো তুলা অর্থাৎ কার্পাসের সম্পর্কে তাদের কিন্তু জ্ঞান ছিল হরপ্পাবাসীদের, এবং তারা কিন্তু যেখান থেকে আমরা এই প্রমাণটা পেয়েছি সেটা হচ্ছে গুজরাটের লোথাল। এই লোথাল থেকে এই প্রমাণ পাওয়া যায়। লোথাল ছিল সিন্ধু সভ্যতার একটি অত্যন্ত প্রধান একটি বাণিজ্য কেন্দ্র এবং এখান থেকেই কিন্তু তুলো এবং কাপড়ের রপ্তানির প্রমাণ পাওয়া যায়। পরের প্রশ্ন রয়েছে, মৌর্য সাম্রাজ্যের ধর্মলিপি কী ছিল? মৌর্য সাম্রাজ্যের যে ধর্মলিপি ছিল সেটি ছিল আমাদের ধর্মীয় শিক্ষা সম্বন্ধিত একটি লিপি, শিলালিপি। সম্রাট অশোকের সময় এই যে ধর্মগুলি মূলত বৌদ্ধ ধর্মীয় নীতি এবং নৈতিক আচরণের উপর ভিত্তি করে রচিত হয়েছিল।
হরপ্পা সভ্যতার কোন শহরে প্রমাণ পাওয়া গেছে যে তারা কৃষি জমিতে হাল চাষ করত? তো অবশ্যই কিন্তু এখানে কৃষি জমিতে হাল চাষ করতো তারা, এটা কোথা থেকে আমরা পাই? অবশ্যই কালীবাঙ্গান। কালীবঙ্গান থেকে কিন্তু এটা প্রমাণ পাওয়া গেছে। রাজস্থানের একটি গুরুত্বপূর্ণ সাইট কালীবঙ্গান। এই অঞ্চলে কিন্তু প্রত্নতাত্ত্বিক খননের ফলে লাঙলের নিদর্শন পাওয়া যায় এবং হরপ্পানবাসীরা যে কৃষিকার্য করত তারও গুরুত্বপূর্ণ প্রমাণ এখানে পাওয়া যায়। যে পিডিএফ থেকে সবথেকে বেশি সংখ্যক কমন এসেছিল আমাদের 9-10 SLST-তে, সেই পিডিএফটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই পিডিএফটি নেওয়ার জন্য আমরা এই নম্বরে যোগাযোগ করবে। এই নম্বরের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং কমেন্ট সেকশানে। এই পিডিএফে কী এমন রয়েছে যেটা কমন এসেছে? যেখানে রয়েছে আমাদের ভারতের ইতিহাস, ভারতের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি। এখানে প্রাচীন ভারত থেকে শুরু হয়ে মধ্য এবং আমাদের আধুনিক ভারত পর্যন্ত কমপ্লিট রয়েছে। তার সাথে সাথে এখানে কিন্তু আমাদের শেষের দিকে কিছুটা ওয়ার্ল্ড হিস্ট্রি থেকেও তোমাদের দেওয়া রয়েছে প্রশ্ন। আর সবথেকে ভালো খবর যেটা হচ্ছে, এই যে ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে যে সামান্য কিছু কোয়েশ্চেন দেওয়া হয়েছে, এখান থেকেই কিন্তু তোমাদের ম্যাক্সিমামটা আমাদের SLST 9-10-এ চলে এসেছিলো। তো অবশ্যই আমাদের 10, 11, 12-এর জন্য কিন্তু এটা অবশ্যই পড়তে হবে। আর এটা কেন পড়তে হবে? কারণ এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা জিএস টাইপের কিন্তু দেওয়া রয়েছে এবং সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই এখানে দেওয়া রয়েছে, কোনোটা বাদ দেওয়া নেই, ঠিক আছে? তো গুরুত্বপূর্ণ যা কিছু রয়েছে সবই তোমাদের চলে এসেছে এবং এক্সামে কিন্তু তোমাদের এখান থেকেই চলে আসবে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা বেশি দেরি না করে তোমরা নিয়ে নিতে পারো। তোমাদের হাতে আর একদিন টাইম রয়েছে এবং একদিনের মধ্যে তোমরা মোটামুটি 55টা এখানে পেজ রয়েছে থিওরি পার্ট এবং শেষের দিকে কিছু ওয়ান লাইনার কোশ্চেন রয়েছে। তোমরা যদি থিওরি পার্টটা কমপ্লিট করতে পারো একদিনে মোটামুটি 50টা 55টা পেজ পড়তে পারবে আশা করা যায় সেটা। এবং এখানে বাংলা ভাষায় রয়েছে, জাস্ট তোমরা একটু রিভিশন দেবে, কারণ তোমাদের তো অলরেডি পড়াই রয়েছে ইতিহাস সম্পর্কে। আর এখানে যে জিনিসটা জানা নেই সেই জিনিসটা তোমরা জানতে পারবে। তো শেষের দিকে ওয়ান শট হিসাবে কিছু প্রশ্নোত্তরও এখানে দেওয়া রয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নিয়ে নেবে। আর এটা শুধুমাত্র যে SLST-র জন্য তা কিন্তু একদমই নয়, এটা WBP, KP, constable, SI, আমাদের PSC clerkship miscellaneous, আমাদের WB SSC group C group D প্রতিটি এক্সামের জন্য এবং আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এক্সাম, SSC CGL, CHSL এর মতো এক্সাম যেখানে ইতিহাস আছে সেই সমস্ত এক্সামের জন্য the best content কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে বেঙ্গলি ভার্সনে। অবশ্যই তোমাদের যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এটা নিয়ে নেবে। এছাড়া যারা নতুন রয়েছে অবশ্যই তোমাদের বলবো, তোমাদের হাতে কিন্তু আরেকটা সুযোগ রয়েছে, যেটা হচ্ছে মাস্টারদের ক্ষেত্রে 21,000 ভ্যাকেন্সি কিন্তু এখনও পর্যন্ত ফিল আপ করা বাকি রয়েছে, সেটাও কিন্তু এর সাথে সাথে কিন্তু ফিল আপ করা হবে এই ভ্যাকেন্সিটা কমপ্লিট হয়ে গেলে, ঠিক আছে? সুতরাং আমাদের ইতিহাসের সাথে সাথে অন্যান্য যে পিডিএফগুলি রয়েছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি SLST-র জন্য তো এখানে আসে না, বাট গ্রুপ সি গ্রুপ ডির জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট রোল প্লে করে, বিশেষ করে গ্রুপ সির জন্য, যার কারণ এখানে 15 নম্বর রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, আর এর বাইরে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আসবে না, আগে থেকে বলে দিলাম তোমাদের, ঠিক আছে?
তো এখানে কিন্তু তোমাদের এনটিপিসি বা আমাদের রেলওয়ের যে কোনো এক্সাম তোমরা যদি সামনে দিয়ে থাকো বা দিতে যাচ্ছ 2026-এর এক্সাম, তাহলে কিন্তু তোমরা অবশ্যই গ্রুপ ডির জন্য, অন্যান্য এক্সামের জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অবশ্যই প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কটা পড়ে রাখবে, কারণ এগুলো লেটেস্ট 2025-এ হয়ে যাওয়া কোশ্চেন পেপার এবং 2020-21-এরও এনটিপিসি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নিয়ে নেবে। এছাড়া অন্যান্য যে পিডিএফগুলো রয়েছে সেগুলো নিয়ে নেবে। এই নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া রয়েছে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। হরপ্পান সভ্যতায় কোন ধরনের ওজন ব্যবস্থা প্রচলিত ছিল? যেটা কিন্তু অবশ্যই দ্বৈত ভিত্তিক। পরের প্রশ্ন আছে যে হরপ্পান সভ্যতার মানুষ কোন ধর্মীয় প্রথার প্রমাণ রেখে গেছেন? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে যে তারা কিন্তু মাতৃপূজা করতেন, এটা কিন্তু আমরা প্রমাণ দেখেছি। এবং এখান থেকে আমরা এটাও দেখব যে হরপ্পান সভ্যতা বিভিন্ন স্থানে কিন্তু অসংখ্য নারী মূর্তি পাওয়া গেছে যারা মাতৃদেবীর পূজা, এটা কিন্তু প্রমাণ আমরা দেখেছিলাম। পরের প্রশ্ন, হরপ্পান সভ্যতার কোন শহরে একটি বিশাল দুর্গ পাওয়া গেছে? যেটা কিন্তু পাওয়া গেছে কোথায়? ধোলাভিরাতে। ধোলাভিরায় একটি বিশাল দুর্গ এবং একটি মধ্যম আকারের শহর ছিল, যা একটি উন্নত নগর পরিকল্পনার প্রমাণ বহন করে থাকে। পরবর্তী আমাদের রয়েছে যে আমাদের 16টি মহাজনপদ ছিল, এর মধ্যে বলা হয়েছে যে কোনটি প্রাচীন ভারতের বাণিজ্যিক কেন্দ্র হিসাবে পরিচিত ছিল। তো যে কাশী যে মহাজনপদ ছিল, যেটা কিন্তু প্রাচীন ভারতের যে বাণিজ্যিক কেন্দ্র হিসাবে কিন্তু পরিচিত ছিল এই কাশী মহাজনপদটি, কারণ এটি কিন্তু গঙ্গা নদীর তীরে অবস্থিত ছিল। এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং এটি তৎকালীন ভারতের একটি সমৃদ্ধ বাণিজ্যিক এবং ধর্মীয় স্থল ছিল। কোন মহাজনপদে বিম্বিসার রাজত্ব করেছিলেন? বিম্বিসার ছিলেন মগধের হর্যঙ্ক বংশের রাজা, সুতরাং মগধ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং বিম্বিসার তিনি কিন্তু একটা উপাধি ধারণ করেছিলেন, সেটা হচ্ছে শ্রেণিক, এবং তার পুত্র অজাতশত্রু তিনি কিন্তু কণিক উপাধি ধারণ করেছিলেন। এই দুটোই এক্সামের জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন হচ্ছে যে বুদ্ধের পঞ্চশীল নীতি এর মধ্যে কোনটির সঙ্গে সম্পর্কিত বলা হয়েছে? তো এখানে আমরা দেখব যে পঞ্চশীল নীতি যে কোনটার সাথে সম্পর্কিত, নৈতিক আচরণের সাথে সম্পর্কিত রয়েছে। পরের প্রশ্ন আমাদের রয়েছে, পরের প্রশ্ন আছে যে বৌদ্ধ ধর্মের চতুর্থ সঙ্গীতি এটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি যেটা অনুষ্ঠিত হয়েছিল কাশ্মীরে, যেটা 78 খ্রিস্টাব্দে হয়েছিল কনিষ্কের শাসনে। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কুষাণ সম্রাট কনিষ্কের শাসনের আমলে এই কাশ্মীরে কুন্দলবনে কিন্তু এটি অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন আছে যে বৌদ্ধ ত্রিপিটকের জাতক অংশে কি বর্ণিত রয়েছে? জাতক থেকে আমরা জানতে পারি যে গৌতম বুদ্ধের যে পূর্বজন্মের কাহিনী, এই সম্পর্কিত গল্প কিন্তু দেওয়া রয়েছে।
পরের প্রশ্ন, 16টি মহাজনপদের মধ্যে কোনটি প্রথম সাম্রাজ্য গঠনের পথে অগ্রসর হয়েছিল? অবশ্যই 16টির মধ্যে মগধই কিন্তু সবথেকে প্রথম সাম্রাজ্য গঠনের পথে অগ্রসর হয় এবং এটাই কিন্তু সবথেকে শক্তিশালী মহাজনপদের মধ্যে একজন কিন্তু হয়ে যায়। পরবর্তীতে আমরা সেটাই দেখতে পেয়েছিলাম। পরের প্রশ্ন আছে, বুদ্ধের মধ্যম প্রতিপদ বা মধ্যম যেটি রয়েছে এটি কি বোঝায়? যেটা কিন্তু মধ্যপন্থাকে বোঝায়। মধ্যম প্রতিপদ হলো বৌদ্ধ ধর্মের একটি মূল ধারণা যা চরম ভোগবাদ এবং কঠোর তপস্যার মধ্যবর্তী যে পথ সেটাকেই নির্দেশ করে। বৌদ্ধ ধর্মে অনাত্মবাদ কোন ধারণার সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে আত্মার অস্তিত্ব নেই, এই ধর্মে কিন্তু এটা মানা হতো। পরের প্রশ্ন রয়েছে, দিল্লি সুলতানের দেওয়ান ই উজিরত কোন বিভাগের দায়িত্বে ছিল? অবশ্যই এটা কিন্তু দেওয়ানি উজিরত, যেটা কিন্তু ছিল আমাদের রাজস্ব ডিপার্টমেন্ট। আর তোমাদের বলে রাখি, দিল্লি সুলতানি এবং মুঘল যুগ এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, হরপ্পা সভ্যতা সমস্ত ক্লাস তোমাদের অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তোমাদের যাদের প্রয়োজন রয়েছে টেলিগ্রাম লিঙ্ক থেকে, টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা তোমরা কিন্তু সার্চ করবে এইভাবে যে দিল্লি সুলতান বাই All India Rankers, তাহলেই ক্লাস চলে আসবে তোমার সামনে। তো সকলে সেটা দেখে নেবে। তো পরের প্রশ্ন কি আছে, দেওয়ানি উজিরত যেটা রয়েছে এটি একটি রাজস্ব ডিপার্টমেন্ট এবং এর যে প্রধান রয়েছে তাকে বলা হয় উজির। পরের প্রশ্ন হচ্ছে, আলাউদ্দিন খলজি কোন সংস্কার বাজারের যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সফল হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে সাহানাই মান্ডি। সাহানাই মান্ডি ছিল আলাউদ্দিন খলজির একটি বাজার দর নিয়ন্ত্রণের একটি ব্যবস্থা। অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, দেখে রাখবে। পরের প্রশ্ন আছে, দিল্লি সুলতানের চাহেলগানি ব্যবস্থা কোন সুলতানের আমলে এটি সবচেয়ে শক্তিশালী হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা কিন্তু ইলতুৎমিশের সময় কিন্তু এটি হয়েছিল। এবং এই যে 40 চক্র বা আমাদের যে চাহেলগানি সিস্টেম ছিল এটা কিন্তু 40 জন তুর্কি কৃতদাস নিয়ে গঠিত একটি গোষ্ঠী ছিল এবং যা কিন্তু ইলতুৎমিশের আমলেই কিন্তু এটা সবথেকে শক্তিশালী ছিল। আর পরবর্তীতে যে সম্রাট হয়েছিলেন যার নাম হচ্ছে গিয়াসউদ্দিন বলবন, তিনিও কিন্তু এই 40 চক্রের সদস্য ছিল। আর তিনি কিন্তু এই বলবন এই 40 চক্রকে তিনি ভেঙে দিয়েছিলেন। পরের প্রশ্ন আছে, মোহাম্মদ বিন তুগলকের কোন নীতি কৃষকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কর বৃদ্ধি। কর বৃদ্ধির কারণেই কিন্তু কৃষকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছিল মোহাম্মদ বিন তুগলকের সময়। অবশ্যই তোমাদের ভালো লাগলে সকলে একটু লাইক করে দেবে এবং এই সমস্ত প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। আর তোমাদের বলে রাখি, ইউরোপের ইতিহাস থেকে একটা ক্লাস দেওয়া হয়েছিল এবং বাকি যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্ন ইউরোপ থেকে তোমাদের আগামীকালই চলে আসবে। অবশ্যই কিন্তু সেটা তোমরা সকলে দেখে নেবে। শেরশাহ সুরির কোন শাসন সংস্কারের ব্যবস্থায় স্থায়ী প্রভাব ফেলেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে জাবদি। জাবদি কি ছিল? একটি ভূমির ওপর যে আরোপ করা একটি আমাদের ভিত্তি করে একটি রাজস্ব নির্ধারণের একটি ব্যবস্থা ছিল, যেটা হচ্ছে জাবদি। ঠিক আছে, এটা আকবরের আমলে কিন্তু এটাকে, আকবর নয়, এটা কিন্তু আমাদের শেরশাহের সময় যে সংস্কার ছিল সেই সময় আমরা দেখেছিলাম। এবং জাবদি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, এটা দেখে রাখবে। এছাড়া দাগ এবং চেহারা সিস্টেম এটা কে তৈরি করেছিলেন তোমরা সকলে সেটা বলবে। আর ইকতা ব্যবস্থা কে তৈরি করেছিলেন সেটাও বলবে।
মুঘল আমলে মনসবদারি ব্যবস্থা জাত ও সওয়ার কি নির্দেশ করত? যেটা কিন্তু পদমর্যাদা এবং অশ্বারোহীর সংখ্যা এটা কিন্তু নির্দেশ করত। আর মনসবদারি সিস্টেম এটা চালু করেছিলেন কে? সম্রাট আকবর। পরের প্রশ্ন আছে, মুঘল সম্রাট আকবরের কোন নীতি ধর্মীয় সহিষ্ণুতার প্রতীক ছিল? সঠিক অ্যান্সার আমাদের কোনটা হবে? অবশ্যই এখানে তোমরা দেখে নেবে যে জিজিয়া কর বাতিল, এটি কিন্তু ছিল আকবরের সময়ের একটি গুরুত্বপূর্ণ প্রতীক, ধর্মীয় সহিষ্ণুতার প্রতীক ছিল। আকবর কিন্তু 1564 সালে যে সমস্ত অমুসলিম অর্থাৎ হিন্দুরা ছিল তাদের উপর থেকে জিজিয়া কর বাতিল করেছিলেন 1564-তে। আর আকবরই কিন্তু এই বুলন্দ দরওয়াজা তৈরি করেছিলেন ফতেপুর সিক্রিতে, এটাও দেখে রাখবে, বুলন্দ দরওয়াজা ফতেপুর সিক্রিতে উত্তরপ্রদেশে, সেটাই কিন্তু তৈরি করেছিলেন এই আকবরই। মুঘল শাসন আমলে মির্জা কোন ধরনের পদবী ছিল? যেটা কিন্তু একটি ফার্সি পদবী ছিল মির্জা। এখানে কিন্তু দেখে রাখবে যে মির্জা এটা ফার্সি না, এটা কিন্তু তোমাদের যে কমান্ডার মানে যে কর্মকর্তা রয়েছে তাদের মধ্যে যে একটা পদ রয়েছে সেই পদটা কোনটা? তো আমাদের রাইট অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশানগুলো আমাদের কাছে রয়েছে চারটে। সঠিক অ্যান্সার হয়ে যাবে যে রাজকীয় যে বংশের সদস্য রয়েছে, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, মির্জার একটি পদবী। পরের প্রশ্ন আছে, কোন বিদেশি পর্যটক মুঘল আমলে ভারতের সামাজিক অর্থনৈতিক ব্যবস্থার বিস্তারিত বর্ণনা দিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রাঁসোয়া বার্নিয়ার, তিনি কিন্তু এটি দিয়েছিলেন। শেরশাহ সুরির আমলে কোন ভাষায় তারিকি শেরশাহী রচিত হয়েছিল? যেটা ফার্সি ভাষায় রচিত হয়েছিল। আলাউদ্দিন খলজির কোন সামরিক অভিযান দক্ষিণ ভারতে সফল হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে তার দেবগিরি অভিযান, যেটা কিন্তু মালিক কাপুরের নেতৃত্বে কিন্তু এই অভিযানটি সক্রিয়ভাবে কমপ্লিট করানো হয়েছিল এবং এখানে কিন্তু প্রচুর ধনসম্পদ কিন্তু লাভ করেছিলেন আলাউদ্দিন খলজি। মুঘল আমলে সরকার কি ছিল? অবশ্যই দেখে রাখবে, যেটা কিন্তু প্রশাসনিক একটি ইউনিট ছিল, অপশান নাম্বার ক। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আমলে আইনি আকবরী রচিত হয়েছিল? যেটা কিন্তু আইনি আকবরী রচিত হয়েছিল সম্রাট আকবরের সময়কালে এবং এখানে কিন্তু রচনা কে করেছিলেন? আবুল ফজল কিন্তু এটি রচনা করেছিলেন, তারই সভাকবি ছিলেন আবুল ফজল। আবুল ফজল ছিলেন, ফৈজি ছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন, দিল্লি সুলতানের কোন সুলতান প্রথম স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন? তো এখানে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে? স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন প্রথম। আলাউদ্দিন খলজি তিনি আলাই দরওয়াজাও তৈরি করেছিলেন, আবার আলাউদ্দিন খলজি তিনি কিন্তু রেশনিং সিস্টেম তৈরি করেছিলেন। পরের প্রশ্ন আছে, মুঘল আমলে ইবাদতখানা কোন ধর্মীয় উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে বিভিন্ন ধর্মীয় আলোচনার জন্য এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল ইবাদতখানা। পরের প্রশ্ন রয়েছে, শেরশাহ সুরির কোন নীতি মুঘলদের রাজস্ব ব্যবস্থায় প্রভাব ফেলেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে জাবদি।
পরের প্রশ্ন, মুঘল আমলে কোন বন্দরকে দারুল জিহাদ বলা হতো? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু দারুল জিহাদ বলা হতো কোনটাকে, যেটা রয়েছে অপশান রয়েছে আমাদের কাছে হুগলি। হুগলি কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। কোন মুঘল সম্রাটের আমলে উপনিষদ ফার্সিতে অনুবাদ করা হয়েছিল? যেটা কিন্তু হয়েছিল ফার্সিতে অনুবাদ করা সম্রাট আকবরের সময়। অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, দেখে রাখবে এটা। নেক্সট কোশ্চেন আছে, ভারতের স্বাধীনতা আন্দোলনের দণ্ডি লবণ সত্যাগ্রহ এটি কোন সালে এটি হয়েছিল? ডান্ডি যেটা রয়েছে সেই ডান্ডি লবণ সত্যাগ্রহ যেটা কিন্তু হয়েছিল 1930-এ, সাল 1930-এ এই ডান্ডি যে সত্যাগ্রহ এটা কিন্তু শুরু হয়েছিল গান্ধীজির নেতৃত্বে। কোন স্বাধীনতা সংগ্রামী আজাদ হিন্দ ফৌজকে পুনর্গঠন করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সুভাষচন্দ্র বসু। তিনি কিন্তু এই আজাদ হিন্দ ফৌজকে পুনর্গঠন করেছিলেন 1943 সালে। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তিনি কিন্তু পুনর্গঠন করেন। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে এসেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে 1746 সালে ভারতে এসেছিল এই ক্যাব, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার 1946 সালে। 1946 সালে ক্যাবিনেট মিশন কিন্তু ভারতে এসেছিল। পরের প্রশ্ন আছে, বন্দে মাতরম গানটি কোন স্বাধীনতা আন্দোলনের সময় জনপ্রিয় হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে স্বদেশী আন্দোলনের সময় বন্দে মাতরম গানটি এটি কিন্তু জনপ্রিয় হয়েছিল। আর এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা তার কোন জনপ্রিয় যে গ্রন্থ রয়েছে সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছিল। 1905-এ এটি গানটি কিন্তু লেখা হয়। এখানে বলে রাখি, এই যে স্বদেশী আন্দোলন যেটা কিন্তু হয়েছিল কত সালে? স্বদেশী আন্দোলনও কিন্তু আমাদের 1905-এ কিন্তু হয়েছিল। কোন স্বাধীনতা সংগ্রামীকে বাংলার বাঘিনী বলা হতো? সঠিক অ্যান্সার হয়ে যাবে মাতঙ্গিনী হাজরাকে। কাঁকড়ি ষড়যন্ত্র মামলা কোন বছর ঘটেছিল? সঠিক অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের 1925-এ হয়েছিল কাঁকড়ি যে রেল ডাকাতি যে ঘটনাটি ঘটেছিল 1925-এ। এখানে কিন্তু যে অন্যান্য যে বিপ্লবীরা যারা ছিল না তাদের নামগুলো একটু দেখে রাখবে, যেমন রামপ্রসাদ বিসমিল্লা ছিলেন এবং আশফাকুল্লাহ খান তিনি কিন্তু ছিলেন। এই দুজনের নাম অবশ্যই দেখে রাখবে কাকোরি ষড়যন্ত্র যে রেল কনস্পিরেসি ঘটনা 1925-এর। কোন স্বাধীনতা সংগ্রামী ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির মহিলা শাখা ঝাঁসি যে রানী ঝাঁসি রেজিমেন্ট গঠন করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে লক্ষ্মী সেহগল। আলিপুর বোমা মামলার প্রধান যে অভিযুক্ত কে ছিলেন? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে শ্রী অরবিন্দ ঘোষ কিন্তু ছিলেন এই মামলার প্রধান অভিযুক্ত। পরের প্রশ্ন আছে, ফরাসি বিপ্লবের সময় জ্যাকোবিন ক্লাব কোন নেতার নেতৃত্বে পরিচালিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে রোবসপিয়েরের। নেপোলিয়নের কোন নীতি ইউরোপের জাতীয়তাবাদী উত্থানে সহায়তা করেছিল? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে কোড নেপোলিয়ন। পরের প্রশ্ন, কোন ইউরোপীয় নেতা ভিয়েনা কংগ্রেস 1815-র মাধ্যমে ইউরোপের রাজনৈতিক ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে মেটারনিক। প্রথম বিশ্বযুদ্ধে ত্রিপক্ষীয় চুক্তি কোন দেশগুলির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? যেটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, Germany, Austria, Hungary এবং ইটলি।
কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের জার্মানির ওপর কঠোর শর্ত আরোপ করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভার্সাই চুক্তির মাধ্যমে, যেটা সাল 1919-এর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অপারেশন বারবোস যেটা রয়েছে বারবারোসা কোন দেশের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে এটা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। নেপোলিয়নের কোন নীতি ব্রিটেনে অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের কন্টিনেন্টাল সিস্টেম। এটাও কিন্তু তোমাদের আগের বারও করানো হয়েছিল। পরবর্তী প্রশ্ন, জার্মানির ঐক্য সাধনে বিসমার্ক কোন যুদ্ধে অস্ট্রিয়াকে পরাজিত করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অস্ট্রো প্রুশিয়ান যুদ্ধ। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন ঘটনাকে ডি ডে বলা হয়ে থাকে? যেটা কিন্তু নরম্যান্ডি অবতরণ যেটা রয়েছে সেটা আমাদের option number B right answer হবে। কোন ইউরোপীয় নেতা স্পেনে ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রান্সিসকো ফ্র্যাঙ্কো। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন সম্মেলনে জাতিসংঘ প্রতিষ্ঠার পরিকল্পনা করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Dumbarton Oaks সম্মেলন। অবশ্যই দেখে রাখবে 1944 সালে এই সংগঠনটি হয়েছিল, সম্মেলনটি হয়েছিল জাতিসংঘের প্রতিষ্ঠার জন্য। তো যে সমস্ত প্রশ্ন তোমাদের আজকে করানো হয়েছে সে সমস্ত প্রশ্ন স্ট্যান্ডার্ড একটু তোমাদের ঠিকঠাক ছিল। তো যদি প্রশ্ন তোমাদের টাফ হয় তো এরকম হবে, আর আমার মনে হয় না যে তোমাদের প্রশ্ন কোনো রকমভাবে টাফ করা হবে, কারণ ওল্ড ক্যান্ডিডেটরাও পরীক্ষা দেবে এবং নিউরাও পরীক্ষা দেবে এবং তাদেরকে ওল্ড ক্যান্ডিডেটদের 10 নাম্বার এক্সট্রা দেওয়া হবে এবং সকলের জন্য সুবিধার জন্য, সবার সুবিধার জন্য কিন্তু এখানে প্রশ্নের স্ট্যান্ডার্ডটা তোমাদের নিম্নমানেরই রাখা হবে, একদম ইজি লেভেলেরই থাকবে, ঠিক আছে? কোনো রকম সমস্যার কোনো কারণ নেই, ইজি তোমাদের হবে এক্সামটি এবং ভালোভাবেই তোমরা দিতে পারবে, কোনো টেনশান তোমাদের নেই। অবশ্যই কিন্তু তোমরা সকলে এই 80টা পেজের মধ্যে রয়েছে যে পিডিএফটি, সেটা কিন্তু নিয়ে নেবে। ইতিহাসে গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নই রয়েছে, যেমন মুঘল সাম্রাজ্য তোমরা এখানে দেখতে পাচ্ছ, অবশ্যই প্রতিটি প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। বাবর, হুমায়ুন সমস্ত সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব সব কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো যার যার নামগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ তাদের সম্পর্কে একদম গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ অধিবেশন সম্পর্কে দেওয়া রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্পর্কে দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা দেখে যাবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে আর এখান থেকে ম্যাক্সিমামটা তোমাদের কভার হয়ে যাবে, ঠিক আছে? তো যে কোনো এক্সামের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ, এটা WBP KP constable বলো বা এসআই, WBCS এর এক্সাম, এমনকি আমাদের SSC রেলওয়ের মতো এক্সাম, সমস্ত প্রশ্নের জন্য এটা ইকুইভ্যালেন্ট, একদম ইম্পর্টেন্ট রয়েছে, ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো যাদের প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবে, সেই নাম্বারে যোগাযোগ করবে। সাধারণত তো তোমাদের কিন্তু মাত্র আর একদিন টাইম রয়েছে, একদিনে হয়তো তোমরা শেষ করতে পারবে কিনা আমি জানি না, বাট তোমাদের যদি মনে হয় যে তোমরা শেষ করতে পারবে তাহলে কিন্তু তোমরা নেবে, কারণ এখানে 54টা পেজ রয়েছে থিওরি পার্ট এবং বাদবাকিটা রয়েছে আমাদের ওয়ান লাইনার কোয়েশ্চেন অ্যান্সার। যাদের সামনে এক্সাম রয়েছে অন্যান্য এক্সাম বা আপার প্রাইমারি 2020-21-এর সরি 2025-এর যে আমাদের ভ্যাকেন্সিটা আসতে চলেছে, যেখানে 21,000 ভ্যাকেন্সি সামথিং রয়েছে, তো তাদের জন্য কিন্তু এটা হেল্পফুল হয়ে যাবে। তোমরা আগে থেকে প্রস্তুতি নিতে চাইলে ইতিহাসের জন্য তোমরা এটা কালেক্ট করে রাখতে পারো।
তো চলো পরবর্তী কোনো অন্য টপিক নিয়ে আসছি। ধন্যবাদ। আর আগামীকাল কিন্তু যেটা তোমাদের রয়েছে ইউরোপের ইতিহাসের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার দেওয়া হবে।